আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। বরাবর মতো আজকেও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে কিভাবে মাত্র 10 টাকায় একটি সোলার বাল্ব তৈরি করা যায়। তা ভিউয়ার্স, কথাটা আসলেই সত্য যে 10 টাকায় সোলার বাল্ব তৈরি করে দেখাবো একদম প্র্যাকটিক্যালি। আপনাদের বিশ্বাস না হওয়ারই কথা, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি বিশ্বাস হবে। তা ভিউয়ার্স, চলে যাই মূল ভিডিওতে। তা মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, যারা নিয়মিত ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না বা ভিডিওতে একটি লাইক দেন না, তাদের একটি রিকোয়েস্ট থাকবে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর বাকি অংশটুকু কন্টিনিউ করে দেখে নিন। তা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা ভিউয়ার্স, চলে যাই ভিডিওর বাকি অংশতে। চলুন কথা না বাড়িয়ে কাজে চলে যাই। তা ভিউয়ার্স, এখানে আমি দেখাচ্ছি, দেখুন আমার হাতে দেখা যাচ্ছে একটি সোলারের বাল্ব। এটি একটি ডিসি বাল্ব। দেখুন এটি কিন্তু জেএস সুপার LED bulb, এটি সোলারের। এরকম বিভিন্ন কোম্পানির কিন্তু কিনতে পাওয়া যায়। এরকম দাম কিন্তু এগুলার বেশি না, 50 টাকা 60 টাকা, বা যার যার কাছে যেমনি নিতে পারে। কেউ কেউ 100 টাকাও বিক্রি করে কোনো কোনো দোকানদার, 80 টাকা, যার কাছে যেমনি বিক্রি করতে পারে। এগুলো কিন্তু বাজার এলোমেলো। তা ভিউয়ার্স, এই বাল্বটি খুলে দেখে নিই। এটি কিন্তু কিনছিলাম অনেক আগেই, মাত্র 2 দিন ব্যবহার করেই ঘরে রাখছিলাম, প্রয়োজন হয়নি, তাই এটি কিন্তু ঘরেই পড়েছিল। একটু ভিতরের অংশ দেখিয়ে দিই। ভিতরে দেখুন বাল্বটি যে কোয়ালিটি তৈরি করছে, আমরা এর চেয়ে কোনো অংশে কম তৈরি করব না, এর চেয়ে আরও ভালো সার্কিট এখানে ব্যবহার করা যাবে, করে দেখাবো মাত্র 10 টাকায় কীভাবে তৈরি করা যায়। দেখুন মাত্র 6টি বাল্ব আছে। এটি একটি 3 ওয়াটের বাল্ব, অর্থাৎ 3 ওয়াট মাত্র। এরকম 5 ওয়াটেরও পাওয়া যায়। তা ভিউয়ার্স, এটি দেখাইলাম বাজারের যে বাল্ব এইটি। তো এটি রেখে দেই, রেখে আমরা এখন যেটি তৈরি করব সেটি নিয়ে কথা বলি। তো এটি রেখে দিলাম। এখন দেখুন আমার এই জায়গায় রাখা আছে দুইটি বাল্বের বডি, এখানে দেখতে পাচ্ছেন এটি কিন্তু এসি বাল্বের বডি, এটি কিন্তু কারেন্টের বাল্ব। এটি কিন্তু কম দামি বাল্বের, 40-50 টাকা, বা এই যে অনেক সময় মাইকিং করেও বিক্রি করে 3 পিস 100 টাকা, এরকম করে বিক্রি করে থাকে। এটি কিন্তু নর্মালি বডি। দেখুন এটি কিন্তু বাল্ব নষ্ট হয়ে গেছে, কিছুদিন জ্বললেই দেখা যায় নষ্ট হয়ে যায়, বাল্ব কেটে যায়, সমস্যা হয়ে যায়, অল্প কিছুদিন ব্যবহার করা যায়। আর এটি ওরলি, এটি একটি সুপারস্টার কোম্পানির বাল্ব। সুপারস্টার কোম্পানি কিন্তু কয়েকটি নাম দিয়ে বাজারে ছাড়ছে, ওরলি, সেফ, তারপরে আরেকটি আছে বিলিং। তা এটি কিছু ওরলি বাল্ব, এটি সুপারস্টারের। তা এটির বডিটি খুলে দেখি, এটিও কিন্তু নষ্ট হয়ে গেছে। দেখুন এটি কিন্তু গ্যারান্টি পার হয়ে গেছে, গ্যারান্টি ছিল, ডেট পার হয়ে গেছে। তা ভিউয়ার্স, এখানে বাল্বের যে সার্কিটটি এটি কিন্তু নষ্ট হয়ে গেছে, অর্থাৎ এখানে কিন্তু আমরা অন্য একটি সার্কিট ব্যবহার করলে বাল্বটি জ্বালাতে পারবো। ভিতরের যে পিসিটা ঠিক আছে, কিন্তু বাল্বের সার্কিটটি নষ্ট হয়ে গেছে। তাই এটি হিট সিংটা, এটি আমরা বড় কথা না, বাল্বের হিট সিংটা লক্ষ্য করুন। বডিটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের একটি হিট সিং। এই হিট সিং যত শক্তিশালী হবে ততই কিন্তু আপনার বাল্ব দীর্ঘ সময় লাস্টিং করবে। দেখুন দীর্ঘদিন কিন্তু ব্যবহার করতে পারবেন এরকম হিট সিংটা যত শক্তিশালী মোটা হবে। তাই এটি সুপারস্টার মানে ব্র্যান্ডের যেগুলো কোম্পানি আছে, আমি শুধু সুপারস্টার কথা বলছি না। আর দেখুন এই যে বাজারেরগুলো, যেগুলো কম দামি বাল্ব, এগুলো দেখুন আমি একটু খুলে দেখাই হিটসিংটা। দেখুন এটা কিন্তু খুবই পাতলা একটি হিটসিং। দেখুন বডি কিন্তু কোনো কিছু করে নাই, যার কারণে এগুলা কিন্তু খুব কম টিকে। দেখুন খুবই পাতলা একটি হিটসিং ব্যবহার করা আছে, যার জন্যই বাল্বগুলো বেশি দিন লাস্টিং করে না। তা দেখুন এখানে কিন্তু খুবই পাতলা হিটসিংটা, এটাও দেখাইলাম। তা এখন বাকি অংশটা দেখুন, দুইটি বাল্বেরই আমি কিন্তু দেখাইলাম। তবে আরেকটা জিনিস লক্ষ্য করুন, বাল্বের যে এই যে বডিটা ইয়াটা আছে বডি, দেখুন এই যে দুইটারই অর্থাৎ বাটিটা এই যে বাল্বের নিচে যে থাকে, এটি কিন্তু কম দামিটা ঘোলা, আর যেটি ব্র্যান্ডের কোম্পানির দেখুন সুপারস্টার বা ওয়ালটন বা যে কোনো ব্র্যান্ডের কোম্পানিরগুলো দেখবেন যে বাটিটা অনেক ক্লিয়ার, অর্থাৎ এটি কিন্তু অনেক ক্লিয়ার। আর যেটি কম দামি এটি কিন্তু একটু ঘোলা, অর্থাৎ আলোটা কিছুটা একটু ঝাপসা হয় এই কম দামি বাল্বগুলো। আপনারা যারা ব্যবহার করেন তারাও অবশ্য জিনিসটা ক্লিয়ারই বুঝতে পারেন। তো এটি নতুন কিছু বলার নাই, তা চেষ্টা করবেন সবাই এরকম ভালো যেগুলো কোম্পানির বাল্বের নষ্ট বাল্বের বডিগুলো আছে ওগুলোর মধ্যে সেট করার জন্য।
এখানে দেখাতে পারছেন আপনারা দুইটি বাল্বের সার্কিট আমি দেখাচ্ছি। দেখুন, অবশ্যই এটি খুব ভালো করে লক্ষ্য করতে হবে, নাহলে কিন্তু আপনারা বাল্বটি তৈরি করতে পারবেন না। এখানেই খুবই একটু গুরুত্ব সহকারে লক্ষ্য করুন এই বিষয়টি। দেখুন, প্রথমে যে সার্কিটটি দেখাচ্ছি আমি হাতে নিছি, এটি কিন্তু 4 ভোল্টের, দেখতে কিন্তু একই। দেখুন, দেখতে কিন্তু কোনো অংশে কম না, কিন্তু পার্থক্য নেই, হুবহুব সেম মাল। দেখুন, এটি কিন্তু 4 ভোল্ট, 12টি এলইডি বাল্ব আছে, 4 ভোল্ট, অর্থাৎ এটি মোবাইলের ব্যাটারি বা যে কোনো 4 ভোল্টের ব্যাটারি দিয়ে জ্বালানো সম্ভব। আর পরে যেটি হাতে নিলাম, এই যে এখন, এটি কিন্তু 12 ভোল্ট, এটিও কিন্তু 12টি এলইডি বাল্ব আছে। এটি একটি 5 ওয়াটের সার্কিট। দেখুন, এখানে কিন্তু 12 ভোল্ট অর্থাৎ 12টি এলইডি বাল্বই আছে। এখানে কিন্তু 4টি রেজিস্ট্যান্স ব্যবহার করা আছে। দেখুন, ছোট্ট একটু সুন্দর করে লক্ষ্য করলে বুঝতে পারবেন 4টি রেজিস্ট্যান্স ব্যবহার করা আছে, কিন্তু এটি 12 ভোল্টে জ্বলবে। তবে আমরা আজকে এইটি দিয়েই সেট করব। অবশ্যই সোলারের জন্য এই 12 ভোল্টের সার্কিটটাই ব্যবহার করতে হবে। 4 ভোল্টেরটা করলে সাথে সাথেই কেটে যাবে, অর্থাৎ সেকেন্ড বরাবর বাল্বটি তৈরি করে আপনি টেস্ট করতে গেলেই কেটে যাবে। অবশ্যই 12 ভোল্টেরটি দিয়ে তৈরি করতে হবে। দেখুন, এখানে কিন্তু প্লাস মাইনাসেরও চিহ্ন দেওয়া আছে। এই দেখুন, এই পাশে মাইনাস, এই যে একটি দাগ, আর এই যে এই পাশে অপর প্রান্তে প্লাস, এই যে প্লাস চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ নেগেটিভ পজিটিভ কিন্তু এখানে দেখে লাগাইতে হবে। তাহলে ভিউয়ার্স বুঝতেই পারলেন যে এখানে নেগেটিভ পজিটিভ আছে, অর্থাৎ লাল কালো আছে, এটি কিন্তু লক্ষ্য করে লাগাইতে হবে, নাহলে কিন্তু বাল্বটি জ্বলবে না বা সমস্যা হবে, কেটে যেতে পারে। তা ভিউয়ার্স, এখন তারটি আমরা সোল্ডারিং করে নিব, অর্থাৎ ঝালাই দিয়ে নিব। যে যেটাই বলেন না কেন, ঝালাই সোল্ডারিং একই জিনিস। তা ভিউয়ার্স, আমি এখানে প্রথমে পজিটিভটি ঝালাইটা দিয়ে নিলাম। এখন ঠিক সেম একই পদ্ধতিতে এখন নেগেটিভটিও দিব। দেখুন, এইভাবে কিন্তু দিব না, যেহেতু তারটি মাঝখান দিয়ে উঠাবো। দেখুন, তারটি ঝালাই দেওয়ার সময় অবশ্যই তারের মাথাটি সুন্দর করে ঘুরিয়ে দেখে লাগাবেন, যেন মাঝখান দিয়ে উঠাইতে তারের মাথাটি মোচড় না পড়ে। এইভাবে কিন্তু দিলে তারটি ভেঙে যেতে পারে, অর্থাৎ ঝালাই ঠিকই থাকবে, তারের গোড়াটি ভেঙে যাবে। দেখুন, আমি সার্কিটটি ঘুরিয়ে নিলাম যেন মাথাটি সহজেই উঠাইতে পারি, কোনো প্যাচ না পড়ে।
ঠিক একই পদ্ধতিতে কিন্তু নেগেটিভ তারটিও ঝালাই দিয়ে দিলাম। দেখুন মাথাটি সহজেই ওই মাঝখানে ছিদ্র দিয়ে বাইর করে নিব, তারটি কোনো প্যাচ পড়বে না। দেখুন আমি কিন্তু ঝালাই দিয়ে নিয়ে নিলাম। এখন দেখুন একটু সুন্দর করে এভাবে মাঝখান দিয়ে তারের মাথাটা বাইর করে নেবেন। দেখুন দুইটা তারের মাথায় কিন্তু এই মাঝখান দিয়ে নিলাম। তারের গোড়াটি কোনো অর্থাৎ প্যাচ পড়তেছে না, প্যাচ পড়লে কিন্তু আপনার ঝালাই ঠিকই থাকবে, গোড়া থেকে ভেঙে যাবে। দেখুন এখন এই নর্মাল বডিটা যে কম দামি বাল্বের বডিটাই আমি সেট করে দেখাবো। দেখুন এখন এই হিটসিংটি বাইর করে নিতে হবে, কারণ এই মাঝখানে সেট করতে হবে। দেখুন এখানে আরেকটি বিষয় আছে, এই বাল্বের সার্কিটটি ঠিক বডিটার মাঝখানে রাখতে হবে, এক সাইডে রাখবেন না। দেখুন অনেক সময় এই এক সাইডে রাখলে কিন্তু আলোটা একদিকে কম বেশি হবে, সমানভাবে পাবেন না। এইভাবে একটু এক সাইডে অ্যাঙ্গেল করলে কিন্তু সমস্যা হবে। তাই ঠিক সেম মাঝখানে, একদম মাঝখানে মিডলে রাখার চেষ্টা করবেন। দেখুন আমি কিন্তু ঠিক মাঝখানেই রাখবো। দেখুন এখানে যেহেতু এটার সাথে স্ক্রু মেরে আটকে দিতে হবে, এটির সাথে কোনো গ্যাপ রাখা যাবে না, নাহলে হিটসিং কাজ করবে না, বাল্বটি দ্রুত নষ্ট হয়ে যাবে। হিটসিং কাজ না করলে কিন্তু দেখা যায় 20 মিনিট বা আধা ঘন্টা পরেই কিন্তু এটি কেটে যাবে বাল্বটি। দেখুন আমি হিটসিংটা এখন বাইর করে নিব। এখান দিয়ে কিন্তু তার ভরা যাবে না, তাই হিটসিংটি বাইর করেই নিতে হবে। দেখুন খুব সহজেই আপনারা এই হিটসিংয়ের মাঝখান দিয়ে তারটি বাইর করে নিতে পারবেন। আমি কিন্তু মাঝখান দিয়ে বাইর করে নিয়ে নিলাম। দেখুন এখন এই তারের মাথাটা এই বডিটার মাঝ বরাবর বাইর করে নিব। নেওয়ার পরে এখন হিটসিংটি সুন্দর করে আগের মতোই আলতো করে চাপ দিলেই আটকে যাবে। এখানে কোনো জুলুমের বা কোনো না বোঝার কিছুই নেই, আলতোভাবে চাপ দিলেই আগের সিস্টেমেই বসে যাবে। এটি কোনো আঠা বা কোনো এই ধরনের কোনো কিছু ব্যবহার করা নাই বা করব না আজকে। দেখুন এখন এই বাল্বের সার্কিটটির সাথে হিটসিংটি খুব সুন্দর করে আটকে নিতে হবে একদম মাঝ বরাবর। দেখুন আমি আগের যেহেতু ছিদ্র করাই আছে, স্ক্রু মারা ছিল অবশ্য। দেখুন এই যে যদি না থাকতো তাহলে স্ক্রু নতুন করে মারার জন্য ছিদ্র করতে হতো। দেখুন এখানে আমি এখন স্ক্রু দুইটা মেরে দিয়ে দিলাম।
কোনো লুজ রাখা যাবে না, নইলে হিটসিং কাজ করবে না। বাল্বটি দেখা যায় কিছুক্ষণ জ্বলার পরেই বাল্বটি কেটে যাবে। হিটসিং ব্যবহার করলে সারা রাত জ্বললেও কোনো সমস্যা নেই। তাই এখন স্ক্রুপ মেরে নিছি, এখন একটু টেস্ট করে দেখার পালা বাল্বটি ঠিকঠাক আছে কিনা। তা এখন সরাসরি ব্যাটারিতে চেক করব। তো অবশ্যই নেগেটিভ পজিটিভ একটু দেখে লাগাইতে হবে। নেগেটিভটি দিয়ে দিলাম, ঠিক পজিটিভটি এখন ঠিক আছে। দেখুন খুব সুন্দর, অনেক আলো কিন্তু। দেখুন এটা কিন্তু এইভাবে ব্যবহার করবেন না, আপনাদের চোখের সমস্যা হবে। তাই অবশ্যই নিচের বডিটা লাগিয়ে নেবেন। দেখুন এইভাবে কিন্তু প্রচুর আলো, কিন্তু এইভাবে আপনারা ব্যবহার করলে একটু ঝাপসা দেখবেন চোখে, মানে সমস্যা হবে এই এলইডি বাল্ব। তো এই জন্য এই নিচের বডিটি লাগিয়ে নিতে হবে। এখন নিচের বডিটি লাগিয়ে নিলাম, কিন্তু এটি কোনো হোল্ডারও লাগাইতে হবে না। অর্থাৎ বাল্বের জন্য যেখানে উপরের যে হোল্ডারের সেফটি পিনটি, এটি কিন্তু আমরা ভেঙে ফেলাইছি, অর্থাৎ এটি লাগবে না, কারণ এখানে কোনো হোল্ডার ব্যবহার করবো না, শুধু তার দিয়ে আটকাবো। কিন্তু তারটি এখন কিভাবে আটকাবো দেখুন, দুইটা তারের মাথা দুই পাশে নেবেন, নইলে কিন্তু পরে সমানভাবে বাল্বটি ঝুলে থাকবে না, একদিকে বাঁকা হয়ে থাকবে। এই জন্য দুইটা তারের মাথা আমি দুই দিকে নিয়ে কস্টেপ দিয়ে সুন্দর করে আটকিয়ে দিচ্ছি। দেখুন দুইটি তারের মাথা দুই দিকে কিন্তু আছে, একটু টেপটি সুন্দর করে আটকিয়ে দিবেন যেন খুলে না যায়। দেখুন এই উপরের গ্যাপটিও কিন্তু বন্ধ করে দিতে হবে, নাহলে কিন্তু এখান দিয়ে বাল্ব জ্বললে কিছু পোকা ঢোকে, ছোট ছোট পোকা আছে, এই পোকাগুলো বাল্বের ভিতরে যায় এক ধরনের ময়লা জমে পড়ে, আবার খুলে এগুলো পরিষ্কার করতে হয়। দেখুন আমি কিন্তু এই তারের টিও প্যাচ দিয়ে দিচ্ছি, তারটি কিন্তু মাঝখানের গ্যাপটিও বন্ধ করে দিচ্ছি। এটি কিন্তু আর কোনো পোকা মাকড় কিছু ঢুকতে পারবে না ভিতরে। দেখুন সুন্দর করে একটু টেপ মেরে দিয়ে দিলাম, টেপ মারা শেষ, কিছু দিয়ে কেটে দিলাম। দেওয়ার পরে এখন দেখুন তারটি, দুইটা তার দেখুন এই যে বাইরে হলো। এখন কিভাবে হোল্ডার ছাড়া ঠিকভাবে ঝুলে থাকবে, এই জন্য তারটি এখানে একটি প্যাচ দিয়ে দিব, অর্থাৎ প্যাচটি আলতোভাবেই দিবেন, কোনো জোরে টানাটানি করবেন না, তারটি ছিঁড়ে যেতে পারে। দেখুন এখন এই যে তারটি ঝুলিয়ে রাখলেই কিন্তু বাল্বটি ঠিকভাবে ঝুলে থাকবে। এখন বাল্বটি চেক করে আরেকবার ঠিক আছে, বাল্বটি দেখুন প্রচুর আলো, কিন্তু ঠিক কারেন্টের বাল্বের মতোই কিন্তু আলো, কোনো অংশে কম না। তা ভিউয়ার্স, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনার কোনো ভিডিওটি সম্পর্কে মতামত থাকলে কমেন্ট বক্সে লিখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ Solar idea bangla চ্যানেল নিয়মিত এরকম ভিডিও আপলোড করে থাকে আপনাদের জন্য। তাই সবাই ভালো থাকবেন আর Solar idea bangla চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।